নমস্কার বন্ধুরা, তো কাল আছে বিশ্বকর্মা পুজো, তাই আজকে আমি বিকেলে চলে এসেছি বাড়ি। আর এই রাস্তাটা তোমরা মনে হয় চিনতে পারছো না, কারণ যখন রাখি পূর্ণিমার সময় এসেছিলাম তখন ছিল এক মানুষ সম জল। আর এই দেখো ওইখানে যে নৌকোগুলো দেখছো বাঁধা আছে, ওগুলোই আমাদের যাতায়াতের বন্যার সময় একমাত্র বাহন। আমার মা গিয়েছিল আমাকে একটু এগিয়ে আনতে। আর আমাদের বাড়িগুলো দেখো কতটা উঁচুতে, জাস্ট এই বন্যার জন্য। তো আমি চলে এসেছি বাড়ি, একটু ব্যাগ রেখে ফ্রেশ হইনি, তারপর তোমাদের সাথে একটা মজার কথা বলবো। তো ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে চলে গেছিলাম পুজোর বাজার করতে। আর বাজারে গিয়ে তো এত দারুণ দারুণ ডেকোরেশনের জিনিস এসেছে, আর মালাগুলো এক একটা কী সুন্দর। আমরা তো কিছু নেবো এখান থেকে, কারণ আমাদেরও তো বাড়িতে পুজো আছে। তো দেখো তোমাদের সাথে জাস্ট শেয়ার না করে পারলাম না, এত সুন্দর সুন্দর জিনিস এসেছে। তো চলো চটপট বাজারটা করে নিই, বাড়ি যাই। মজার ব্যাপার বলতে আমাদের ছোটো থেকে সব ভাই বোনেরা মিলে এই কাজটা করে আসি। পুজোর আগের দিনে বাবার যত যন্ত্রপাতি আছে ইলেকট্রিকের, সবকে এরকম সিরিজ কাগজে করে ঘষে ধুয়ে নারকেল তেল মাখিয়ে রেখে দিই পুজোর জন্য। তো এবারে এই যে আমাদের খুদে সদস্য দেখুন, উনি কীভাবে সব পরিষ্কার করছে, এত মজা, হেসে হেসে পুরো আমাদের পেট খালি হয়ে গেছে। তো সকালে আছে পুজো।
তো আমাদের এখানে পুজোর জোগাড় চলছি, আমার বনু জোগাড় করছি।
তো এখানে বাড়িতেই হবে পুজো ছোট করে। আগে বাবা দোকানে হতো বড় করে পুজো, সবাই যেতাম। তারপর আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর বাবা দোকানে করে না, বাড়িতেই করে ছোট করে।
এখনো ডেকোরেশনের কাজ চলছে। আমার জামাইবাবু হচ্ছে ধুনা চুড়ে জ্বালাচ্ছেন। আর এই যে আমাদের ছোট হিরোইন, এখনো পুজোর জোগাড় চলছে তার, সেই সকাল থেকে করছে, এখনো শেষ হয়নি। আর আমাদের গুন্ডা কি করছে, কি করছে? এটা হচ্ছে আমার দিদি। হাই জামাইবাবু, হ্যালো লালি, হ্যালো বেটু, হাই কর।
তো ঠাকুরমশাই চলে এসেছে, পুজো প্রায় শুরু হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর আমাদের এখানে জানো তো, মানে আমাদের বাড়িতে যদি কিছু অনুষ্ঠান হয়, আমাদের এখানে কাজের সবার ভাগ আছে। দিদি, বোন, মা সব করবে হচ্ছে এখানে পুজোর জোগাড়। আমি, আমার ভাই আর বাবা থাকবো রান্নার দায়িত্বে। এটা আমাদের যে কোনো অনুষ্ঠান একদম বাঁধা। সো আমি ছিলাম রান্নার রান্নার দিকে, ওই জন্যে আমি আর শাড়ি টাড়ি পরে সেজে গুজে থাকিনি। আমি জাস্ট স্নান টান করে ঠাকুরমশাই আসাতেই ওই যেমন হয়ে রেডি হয়ে চলে এসেছি। তো পুজো চলছে এখানে। তো পুজো প্রায় শেষের দিকে, হোম চলছে। হোমের পরে হবে পুষ্পাঞ্জলি, তারপরে আছে গাড়ি পুজো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য। সো ওই বাড়ির পুজো শেষ হয়ে গেছে, এবার এসেছি গাড়ি পুজো করতে। এখানে আমার জামাইবাবুর গাড়ি পুজো চলছে, আমার ভাইয়ের গাড়ির পুজো সকালেই হয়ে গেছে, বাবারটা বাকি রয়েছে। আর আমাদের সবথেকে বড় যে মেম্বার বাড়ির, তারও গাড়ির কিন্তু পুজো হবে আজকে, সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। তো এখন চলছে সবথেকে বড় মেম্বারের গাড়ির পুজো। তো পুজো শেষ, আমরা যাচ্ছি প্রসাদ দিতে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।